গত 28 অক্টোবর 2025 তারিখ ঘুমধুম বিওপির একটি বিশেষ টহল দল কর্তৃক সীমান্ত হতে 5 কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে পশ্চিম দরগাবিল কবরস্থান নামক স্থানে বিশেষ অভিযান পরিচালনা করে আসামিবিহীন 4 লাখ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে, যা নিকট অতীতে কক্সবাজার ব্যাটালিয়নের ইয়াবা উদ্ধারের একটি বড় সফলতা। এছাড়াও বিগত 6 মাসে বিভিন্ন অভিযান পরিচালনা করে প্রায় 13.5 লক্ষ পিস বার্মিজ ইয়াবা ট্যাবলেট এবং অন্যান্য মাদকদ্রব্য সহ সর্বমোট 41 কোটি মূল্যের মাদকদ্রব্য উদ্ধার করতে সক্ষম হয়েছে। এছাড়াও প্রায় 11 কোটি টাকা মূল্যের অন্তর্মুখী এবং বহির্মুখী বিভিন্ন প্রকার মালামাল, যেমন সিগারেট, গরু, বাংলাদেশি সার, সিমেন্ট, প্রসাধনী সহ অন্যান্য সর্বমোট প্রায় 51 কোটি টাকা মূল্যের মাদকদ্রব্য ও চোরাচালানি মালামাল এবং সর্বমোট 95 জন আসামি আটক করতে সক্ষম হয়। কক্সবাজার ব্যাটালিয়ন কর্তৃক সীমান্তে জনসচেতনতা ও মতবিনিময় সভার মাধ্যমে অবৈধ সীমান্ত পারাপার, মাইন বিস্ফোরণ প্রতিরোধ, মাদক ও ইয়াবা পাচার সহ সীমান্ত এলাকার জনগণের যে কোনো সমস্যার সমাধানকল্পে সর্বোচ্চ সহযোগিতা করে আসছে। কক্সবাজার ব্যাটালিয়নের অধিনায়ক হিসাবে আমি বলতে চাই, বিজিবি শুধু সীমান্ত পাহারাতেই নয়, বরং মাদক এবং চোরাচালান প্রতিরোধেও সমানভাবে প্রতিশ্রুতিবদ্ধ। ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। যদিও আমাদের কাছে অত্যন্ত নির্ভরযোগ্য তথ্য ছিল যে ইয়াবার একটি বড় চালান আসবে, আমাদের চৌকস দল সেভাবে প্রিপারেশন নিয়ে গিয়েছিল অভিযান পরিচালনা করার জন্য। এবং আপনারা একটা জিনিস জেনে থাকবেন বা বুঝে থাকবেন যে মালিকটা কেন আটক করা সম্ভব হয় না অনেক সময়। সাধারণত এক কাঠ, দুই কাঠ, তিন কাঠ ইয়াবা পাচারের জন্য একজন কেরিয়ার বা ফাইটার বলে লোকালি 10,000, 20,000 টাকা পেয়ে থাকে। যদি ইয়াবা সহ সে ধরা খায়, সেক্ষেত্রে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়ে যায় এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু মৃত্যুদণ্ড হতে পারে দেশের প্রচলিত আইন অনুযায়ী। তো বেশিরভাগ সময় এই ধরনের আসামিরা যেটা করে, ইয়াবাটা ফেলে দিয়ে যান বাঁচিয়ে পালিয়ে যায়, সেটা বনের ভিতরে হোক কিংবা পার্শ্ববর্তী দেশে হোক, যেন ধরা পড়লেও তার হাতে কোনো ইয়াবা নেই, এই শেল্টার বা এই কাভার সে নিতে পারে। তো গতকালকেও এরকমই হয়েছে। আমরা, আমাদের যে চৌকস দল, তারা অভিযান পরিচালনা করার সময় আসামিদেরকে দেখতেও পেয়েছে, কিন্তু তারা মালামাল রেখে জীবনের বাজি নিয়ে তারা পালিয়ে যায়। এবং আমরা অনেকক্ষণ চেষ্টা করেছি, আমাদের চৌকস দলটি তাদেরকে চেস করেছে, তাদের পিছনে পিছনে দৌড়িয়েছে, কিন্তু শেষ পর্যন্ত তারা সীমান্ত অতিক্রম করে মায়ানমারের অভ্যন্তরে চলে যায়, যার কারণে আমরা আসামিটা ধরতে পারিনি।
আমাদের সর্বোচ্চ ইচ্ছা আছে, ইচ্ছা, প্রচেষ্টা, প্রয়াস আমাদের এটা সবসময় অব্যাহত আছে। আমরা সবসময় চেষ্টা করি আসামি ধরার জন্য। একজন আসামি ধরলে একজন ইয়াবা ব্যবসায়ী বা একজন ইয়াবা কেরিয়ার কমে যাবে, এটা আমরা মনে প্রাণে চাই এবং এই চেষ্টা আমরা অব্যাহত রেখেছি। আমাদের গোয়েন্দা তৎপরতা আছে এবং সর্বোপরি সকল গোয়েন্দা সংস্থার সাথে আমাদের একটি নিবিড় সম্পর্ক আছে, যেন যে কোনো তথ্যের ভিত্তিতে।